সৌদি আরবে কাজ করতে আসা লক্ষ লক্ষ প্রবাসীর কাছে একটা শব্দ অভিশাপের মতো, সেটা হচ্ছে কাফেলা। এই কাফেলা সিস্টেম কি, কেন এটা নিয়ে এত বিতর্ক, এবং দু হাজার পঁচিশ সালে এটার কি কোনো পরিবর্তন এনেছে সৌদি সরকার? আজকের ভিডিওতে আমরা জানব কাফেলার ইতিহাস এবং এর কুফল এবং নতুন পরিবর্তনের বিস্তারিত বিশ্লেষণ। কাফেলা সিস্টেমটা আসলে কি, এ বিষয়ে আপনাদেরকে আগে জানতে হবে। কাফেলা অর্থাৎ স্পন্সরশিপ সিস্টেম, এটা এমন এক নিয়ম যেখানে একজন প্রবাসী শ্রমিকের সমস্ত দায়িত্ব একজন সৌদি নাগরিক বা প্রতিষ্ঠান নেয়। সেই কাফেলাই সিদ্ধান্ত নেয় আপনি চাকরি পাল্টাতে পারবেন কিনা, দেশে ফিরতে পারবেন কিনা, এমনকি কাজ ছেড়ে দিতে পারবেন কিনা। যখন সৌদি আরবে কাফেলা সিস্টেম চালু হয় তখন এই কাফেলার ইতিহাস ও উদ্দেশ্য কি ছিল? উনিশশো পঞ্চাশের দশকে তেল আবিষ্কারের পর বিদেশি শ্রমিকদের আনতে সৌদি সরকার কাফেলা সিস্টেম চালু করে। তখন এর মূল উদ্দেশ্য ছিল নিয়ন্ত্রিতভাবে শ্রমশক্তি ব্যবস্থাপনা, কিন্তু কালের পরিক্রমায় এটি হয়ে ওঠে শোষণের হাতিয়ার। এবং সৌদি আরবে কাফেলা হতে যে সকল সমস্যাগুলো সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করি বা আমরা সামনে পেয়ে থাকি, শ্রমিকদের পাসপোর্ট কেড়ে নেওয়া হয়, চাকরি বদলানো যায় না কাফেলার অনুমতি ছাড়া, অনেক সময় কাফেলার হাতে হয় নির্যাতন, দেরিতে বা বেতন না দেওয়ায় অভিযোগ প্রচুর। সংস্কার ও নতুন নিয়ম। দু হাজার বিশ সালের পর সৌদি সরকার কাফেলার সিস্টেমে বেশ কিছু সংস্কার কিন্তু নিয়ে আসে এবং দু হাজার একুশ সালে লেবার রিফর্ম ইনিশিয়েটিভ এর আওতায় সেক্ষেত্রে চাকরি পরিবর্তন সহজ হয়, বিদেশ ভ্রমণের অনুমতি সহজ হয়, এক্সিট রিএন্ট্রি ভিসা নিজেরাই করতে পারে অনেক শ্রমিক। এগুলোর আইন কিন্তু সৌদি সরকার কার্যকর করে, কিন্তু বাস্তবে এটার কার্যকারিতা কতটুকু? এবং সৌদি আরবে কাফেলা সংক্রান্ত বাস্তব অভিজ্ঞতা ও বিভিন্ন অভিযোগ রয়েছে প্রবাসীদের, সে বিষয়ে আজকে একটু আলোচনা করি। অনেক প্রবাসী ভাই এখনো বলেছেন কাগজে কলমে কাফেলার সিস্টেমের বেশ কিছু পরিবর্তন হলেও বাস্তব জীবনে কাফেলার শোষণ এখনো কমেনি। বিশেষ করে নির্মাণ শ্রমিক ও গৃহকর্মীরা এখনো যেন সৌদি আরবে বন্দী হয়ে আছে। এবং এই কাফেলার আইন চূড়ান্ত পর্যায়ে এসে দু হাজার পঁচিশ সালের নতুন আপডেটে কি বলে? দু হাজার পঁচিশ সালে সৌদি সরকার আরো এক ধাপ এগিয়ে জানায়, স্বয়ংক্রিয়ভাবে আকামা নবায়ন ব্যবস্থা চালু, নির্দিষ্ট পেশার শ্রমিকদের জন্য স্পন্সর ছাড়াই চাকরি পরিবর্তন সম্ভব, কাফেলার অনুমতি ছাড়া দেশে ফেরার সহজ অনুমোদন।
তবে এই কাগজে কলমের কাফেলা হওয়ার সুবিধা সমস্ত শ্রমিকদের জন্য কিন্তু প্রযোজ্য নয়। কাফেলার ভবিষ্যৎ কি হবে এবং এটার জন্য আমাদের করণীয় কি হবে? ভবিষ্যতে সৌদি আরব কাফেলা মুক্ত সিস্টেমে পুরোপুরি যেতে পারে, তবে এর জন্য প্রয়োজন হবে আন্তর্জাতিক চাপ এবং শ্রমিক সংগঠনের সুদীর্ঘ ভূমিকা এবং বাংলাদেশ দূতাবাসের কার্যকর পদক্ষেপ। আপনি যদি একজন প্রবাসী হন কিংবা প্রবাসীদের জন্য ভাবেন, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, তাহলে একজন প্রবাসী জানতে পারবে দু হাজার পঁচিশ সালের কাফেলার বাস্তবতা সম্পর্কে। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, মারুফ নেভার এন্ড।